আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, প্রাণের শহর ঢাকা থেকে বলছি। আজ আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। আমার ননদ আর দেবর এসেছিল ঢাকায়, তো কী নিয়ে এসেছিল? ওনারা আমার জন্য সুপারি এনেছিল, আর নারকেল এনেছিল, চাল এনেছিল, আতপ চাল, গুড়ি এনেছিল, আর তালের রস এনেছিল। তো সেগুলো দেখাতে পারিনি কারণ তালের রস ফ্রিজে, আর আম্মুকে দিয়ে দিয়েছি কিছু। নারকেলটা তো দেখাতে পেরেছি, চাল এখনও ঢালা হয়নি, গুঁড়িটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি যখন ফ্রিজে ডিপ ফ্রিজে গুঁড়ি রাখছিলাম তখন আমার ননদ আমাকে জিজ্ঞাসা করলো, ফ্রিজে কেন আপনি গুঁড়ি রাখছেন? উনি জানতো না হয়তো ফ্রিজে গুঁড়ি রাখলে ভালো থাকে, চালের গুঁড়ি এগুলো ফ্রিজে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে। এখানে হচ্ছে দেবর যে কী কী আনলো, ও Singapore এ থাকতো, তো Singapore থেকে আসার পরে আমাদের জন্য বেশ কিছু জিনিস এনেছিল, সেগুলো আর দিতে পারিনি। মাথা ব্যথার জন্য আমার এই পানি ওষুধগুলো লাগে, একটা ছোটো ভ্যাজলিন এনেছিল, শ্যাম্পু এনেছিল, ফেস ওয়াশ এনেছিল, বাবুর জন্য স্টিকার, লেখাপড়ার জন্য একটা বোর্ড এনেছিল এলইডি, যেটাতে খুব সুন্দর করে লেখাপড়া করা যায়। কিছু ম্যাগনেট এনেছিল যেগুলো ওই যে ফ্রুট সিস্টেম ফ্রিজে লাগানো যায়। তো টুকটাক চশমাটাও এনেছিল, মেয়ের টেবিলে যে দেখিয়েছিলাম, টুকটাক অনেক জিনিসই এনেছে। একটা পারফিউম এনেছিল তার ভাইয়ের জন্য, তো সবার জন্যই ওভারঅল একটু একটু করে জিনিস এনেছে। আসলে আমরা তো অনেক সদস্য, আমার ননদ দেবর ওরা হচ্ছে আট ভাই বোন, তো প্রত্যেককে যদি টুকটাক করে জিনিস দেয় তাহলে কিন্তু অনেক জিনিস আনতে লাগে। তো যাই হোক, ও Singapore থেকে যতবারই এসেছিল যত কিছুই দিয়েছিল কম না, কিংবা যেগুলো দিয়েছিল কম না। কিছু চকলেটস এনেছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আপনাদের সাথে শেয়ার করার পরে চলে আসলাম বারান্দায় সকাল সকাল, কারণ সকালবেলা হচ্ছে বারান্দাটা একটু ভিজিট না করলে হয় না। দুই দিন খুব বৃষ্টি ছিল, আর সেই জন্য এখন গাছের কী অবস্থা, পানি কোথাও জমলো কি না, সেগুলো আসলে আমাকে প্রতিনিয়ত চেক করতে হয়। তাই আমি একটু এসে ছু মেরে দেখে যাচ্ছিলাম যে বারান্দাটা কি ঠিক আছে কি না, এখন আবার আমার কিছু করতে হবে কি না। তো রান্নাঘরে যাওয়ার আগে বারান্দাটা একটু ভিজিট করে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
যেহেতু দেবর চলে গিয়েছে, ননদ চলে গিয়েছে, বাসাটাকে একটু ক্লিন করতে হবে, কারণ মেহমান আসার আগেও আমরা বাসা পরিষ্কার করি কিংবা চাদর চেঞ্জ করি, এবং তারা চলে যাওয়ার পরেও কিন্তু বেডশিট তুলি, আবার ঘর দুয়ারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমি বিছানার চাদরটা চেঞ্জ করে এখন একটু ফিটফাট করে রাখছি। আর আমার বাসায় ছোট বাবু আসলে একটা নিয়ম হচ্ছে, আমি নিচে যত খেলনা থাকবে কিংবা শোপিস থাকবে সব আগে থেকেই তুলে রাখি, কারণ বাচ্চা মানুষ কখন কোন অঘটন ঘটে যায়, কোনটা তার দ্বারা ভেঙে যায়, সেই জন্যই সব সময় ছোট বাবু মেহমান আসলে আমি আগ থেকেই তুলে ফেলি। আমার ঘর গোছানো শেষ, আমি চলে এসেছি রান্না করতে। আমার প্রিয় প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা এখন এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে ভালো লাগছে কিংবা ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়, তাই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা পুরাতন তাদেরকে আসলে কিছুই বলার নেই, কারণ তারা ইউটিউবে অনেক দিন থেকে হয়ে গিয়েছে। কি করতে হবে? একটা লাইক, একটা কমেন্টস আর ফুল ওয়াচ করতে হবে। নতুনরা যারা আমাকে ইদানিং কমেন্টস করছেন, আপনাদের অনেকগুলো কমেন্টসই কেন জানি প্রতিদিন স্পাম হয়ে যাচ্ছে। আমার কয়েকটা আপুকে আমি হাইলি রিকোয়েস্ট করেছি যে আপনাদের কমেন্টস আমার এখানে স্পাম কমেন্টস হয় একটু চেক করবেন। তো বুঝতেছি না, প্রতিদিনই একজন মানুষের যদি প্রতিদিন ভিডিও দেখার প্রতিদিনই সেটা এরকম একটা স্পাম কমেন্টস হয়, তাহলে কি করব আমি? আসলে তাকে ব্লক করা ছাড়া আমার কোনো উপায় নেই। এখানে আমি তরকারি রান্না করে নিচ্ছি। আজকে পটল আলু দিয়ে চিংড়ি মাছ তরকারি রান্না করব। তো হেল্পিং হ্যান্ডকে পটল করতে বলেছিলাম, বাকিটা ইতিহাস। ওনার এতই তাড়া, উনি ঘন্টা মাফিক কাজ করে, পটলের বিচিগুলো ফেলার ওনার সময় হয়নি, এমনকি তরকারিও ধুয়ে যাওয়ার সময় ওনার হয় না। যাই হোক, টাকা দিয়ে আমি রেখেছি বাস খাওয়ার জন্য, কিছুই করার নেই। বারবার হেল্পিং হ্যান্ড চেঞ্জ করলে মানুষ খারাপ বলে যে উনি হয়তো ভালো না, সেই জন্য হেল্পিং হ্যান্ড চেঞ্জ করে। কিন্তু আমার মেইন সমস্যা কি সেটা তো আর বলতে পারছি না। আমি এত সুন্দর করে বুঝিয়ে দেই কিংবা হেল্পিং হ্যান্ডের কাছে কাছে এতটা থাকতে পছন্দ করি না, ওনারাও বিরক্ত বোধ করবে। কিন্তু বুঝিয়ে দেওয়ার পরও তারা যে কেন ঠিক হচ্ছে না, শুধরাচ্ছে না, এটাই আমার মাথায় আসে না। এই যে পটল দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি, রান্না প্রায় শেষ। আমি এরপরে গোসল গা ধুয়ে রেডি হয়ে নামাজ পড়ে চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। তো দেখেন কি প্রিপারেশন, ভাগ্যে থাকলে ঠেকায় কে। আমি কিন্তু রান্না করেছিলাম পটল তরকারি, আর আম্মু তার বাসা থেকে আমার জন্য এই যে দুই রকমের ভর্তা, গুঁড়া মাছ, লাউ চিংড়ি পাঠিয়েছে। আর এখানে আমার সকালের একটু ভাজি আছে আর করলা ভাজি।
খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যায় প্রতিদিন একটা ঝাঁকানাকা আইটেম শুরু হয়, সেটা হচ্ছে আমাকে সন্ধ্যা নাস্তা কিছু না কিছু হয়তো তৈরি করতে হয়, ফ্রুটস থাকলে ফ্রুটস, তো টুকটাক করতে হয়। চানাচুর এনেছিল মেহমান থাকাকালীনই, তো আমি আসলে সময় সুযোগের জন্য ঢালতে পারিনি। ওদের তো আমি পাকোড়া তৈরি করে খাইয়েছিলাম, আম্মুর বাসায় গিয়ে চা নাস্তা করেছিল ওভারঅল, তো সব কিছু মিলে আর ঢালাই হয়নি আমার। এখন আমি বয়ামের মধ্যে ঢেলে নিচ্ছি। আর চানাচুরটা আমার কাছে ভালো লাগে, কিছু খেতে মন চাইলে আমি একটু একটু করে চানাচুর নিয়ে টুকটুক করে বসে বসে খাই। আর এখানে একটুখানি নিয়ে নিয়েছি আমার জন্য, আমি এখন বাদাম আর চানাচুর খাবো। আর ছেলে আর বাবার জন্য আমি একটু সেমাই রান্না করব। তো কেবিনেট লাড়া দিতে গিয়ে ওখানে দেখি যে এক প্যাকেট কুলসুম সেমাই রয়ে গিয়েছে। তো কুলসুম সেমাইগুলো কিন্তু আসলেই মজা লাগে। দুধ যেহেতু জাল করেছিলাম, এখন জাস্ট একটু চিনি দিয়ে দিব, দারচিনি এলাচি দিয়ে একটু জাল দিয়ে বলক করে নিব। তারপর আমি এতে যুক্ত করে দিব সেমাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু জাল হচ্ছে, চিনিও গলে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিব। তো সেমাই প্যাকেটটা নিয়েছি, এক পাশ থেকে একটু ছিলেও নিয়েছি, জাস্ট হচ্ছে এখন সেমাই দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই সেমাইগুলো কিন্তু ভালোই মজা কুলসনের, অনেক আগ থেকেই সেমাইটা আমরা খাই। মাঝে এর মধ্যে একদিন বনফুল এনেছিল, তো সেটাও শেষ হয়ে গিয়েছে। আসলে মূলত আমি সেমাইগুলো রেখেছিলাম একটা বিশেষ কাজে, তো সেটা করতে পারিনি বিধায় আজ আপনাদের সাথে সেমাই রান্না করে শেয়ার করছি। সন্ধ্যায় ওদেরকে নাস্তা দিব সেমাই। খাওয়া দাওয়া শেষ, মেলা হয়ে গিয়েছে রাত। আমি আসলে মেহমান চলে যাওয়ার পরে যা করি সেটাই শুরু করেছি আবারও। হাঁড়ি পাতিলগুলো ঢোকাতে হবে, যেহেতু মেহমান এসেছিলো শখের পাতিলে করে তাদেরকে রান্নাবান্না করে খাইয়েছিলাম। আর এখন ওনারা চলে গিয়েছে, তাই এখন আমি আবার সুন্দর করে এগুলো তার নিজ নির্দিষ্ট স্থানে রেখে দিচ্ছি। এভাবে করে কেউ আসলে সুন্দর সুন্দর জিনিসপত্র আমি নামাই, আবার তারা চলে গেলে আবার সেগুলো তার আগের স্থানে সেট করে রেখে দিই। আমার যারা সাধারণ দর্শক আপু ভাইয়েরা আছেন, আমার ভিডিওটা হঠাৎ করে আপনাদের চোখের সামনে পড়ে গিয়েছে, দেখছেন, তারা কিন্তু টেনে দেখবেন না। টেনে দেখলে ভিডিওর ক্ষতি হয়, বিশেষ করে আমার। আপনার তো চ্যানেল নেই, আপনার কোনো ক্ষতি হবে না। তো আমার ক্ষতি করে আসলে আপনার লাভ নেই। ফুল একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। দশ এগারো মিনিটের একটা ভিডিওতে আপনি যদি ছয় সাত মিনিটও দেখেন তাহলে কিন্তু আমার জন্য উপকার হয়।
এখানে হাজব্যান্ড রাতের বেলা আসার সময় এই বৃষ্টির মধ্যে উনি নিয়ে এসেছে ফ্রুটস। তো আমি চিন্তা করলাম যে এগুলো রাখি, কমলা চলে এসেছে, তাই আমি কমলা সুন্দরীকে ফলের ঝুড়িতে রাখবো। আর এই এরিয়াটা অনেক দিন থেকে অগোছালো হয়ে আছে, এখনও প্রপারলি আমি গোছাতে পারিনি, তবে ইনশাল্লাহ গুছিয়ে নিব। কারণ বেসিন সাইড কিংবা ওয়াশ বেসিন সাইড কর্নারটা গোছানো না থাকলে আমার কাছে খুবই এলোমেলো লাগে। আর ওই যে নিচে ঝুড়ির মধ্যে দেখছেন আমড়াগুলো, সেগুলোকে কাটিয়ে নিব ইনশাল্লাহ, সেগুলো দিয়ে আমড়ার আচার তৈরি করব। তো ওরাও ওরা কিন্তু বাড়ি থেকে এই আমড়াগুলো এনেছিল, এগুলো লক্ষ্মীপুরের আমড়া ননদ কিছুটা এনেছিল। তো আমার এক এক ননদ আমাকে এক একটা দিয়েছে। আমার ননদ তুহিন দিয়েছে তালের রস, আর আমার ননদ মুক্তা দিয়েছিল আতপ চাল আর সামান্য গুঁড়ি, আর আমার বড় ননদ আমার জন্য আমরা কিনে নিয়ে এসেছিল আতপ চাল আর একটু গুঁড়ি। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমার দেবর যেটা এনেছিল সেটা হচ্ছে নারকেল আর সুপুরি। তো এই ছিল আজকের ভিডিওটি, ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। মেহমান আসার আগে কি কি করেছিলাম আর মেহমান চলে যাওয়ার পরে কি কি করছিলাম। যাই হোক, এই যে ডিপ ফ্রিজ থেকে যেহেতু জিনিসপত্র সকালেই নামিয়েছিলাম, গোছানো আর হয়নি, তাই এখন আবার একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিতে নিতে আপনাদের সাথে বলে যাচ্ছি, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন মনের অন্তঃস্থল থেকে সবাইকে ভালোবাসা জানাই। আমাকে ফুল সাপোর্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন এবং সাব করে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। প্রতিদিন থাকবে আপনাদের জন্য নিত্য নতুন কোনো আইটেম, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আসলেই আমি ধন্য। আপনাদের অনেকের ভালোবাসা আমি প্রতিনিয়ত পাই এবং সত্যিই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।